এভরিওয়ান, আমি জানি কথার ভিতরে কথা বলে ভালো লাগে না, তাও কন্টেন্ট ক্রিয়েটররা তোমরা কম বেশি সবাই জানো একটা ভিডিও ভাইরাল করার জন্য সিটিআর রেট অর্থাৎ থাম্বনেল কতটা জরুরি, এবং একটা ভিডিও ভাইরাল করার জন্য প্রায় 50% হাতি থাকে থাম্বনেলে। তাই তোমরা যারা থাম্বনেল ক্রিয়েট করে নিতে ইচ্ছুক তোমরা চাইলে এই স্ক্রিনটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে থাম্বনেল ক্রিয়েট করে নিতে পারো। এখানে অন্যান্য ক্রিয়েটরদের থেকে 50% ছাড়ে ক্রিয়েট করে দেওয়া হবে 12 তারিখ পর্যন্ত।
আমার চ্যানেলে একটা না, দুইটা না, তিনটা না, পরপর 21টারও বেশি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসছে। ভাবতে পারতেছো, 21টারও বেশি। আমি একটা পেজ ওপেন করে গাইডলাইন স্ট্রাইক, একটা পেজ ওপেন করে গাইডলাইন স্ট্রাইক। এমন একটা সময় গেছে আমার সাথে যে প্রতি মিনিটে মিনিটে একটা আসতেছে, প্রতি মিনিটে মিনিটে একটা আসতেছে। আমি সব তাড়াহুড়া করে সব ভিডিও ডিলিট করছি, প্রাইভেট করছি, কিন্তু স্ট্রাইক যে একটা আসতেই আছে, আসতেই আছে।
advance gaming, যার নামই কিনা ছিল একটা আতঙ্ক। অন্যায় অপরাধ যেখানে হইতো সেখানে অপরাধকারী হিসাবে advance gaming এর নাম ভাসত। YouTuber, TikToker, gamer, live streamer যাদেরকেই বলো, যারাই অন্যায় করতো সেখানে অপরাধকারী হিসাবে advance gaming থাকতো। আর তারই চ্যানেল কিনা আজকে ধ্বংসের পথে। একটা না দুইটা না, টানা 21টা স্ট্রাইক আছে তার চ্যানেলে। ভাই, যারই হারায় সেই বোঝে তার কেমন লাগে। আমার একটা মাত্র 800 প্লাস সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল হারাইছি, তাই বলছি আমার কেমন লাগছে। আর তার তো 600K plus একটা ইউটিউব চ্যানেল, যেখানে তার হাজারো ভালোবাসার মানুষ ছিল, হাজারো অ্যাডভান্স আর্মি ছিল। আর এই সময় তার কিছু হেটার্স বা ছোটখাটো রোস্টাররা বলতাছে সে নাকি সিম্পাত্তি নিতেছে। যাই হোক, আমি আজকে সেই বিষয়ে কথা বলতে আসি নাই, তাদেরকে নিয়ে হয়তো বা কোনো একটা ভিডিওতে কথা বলা হবে। আমি আজকে শুধুমাত্র আইসি advance gaming অর্থাৎ মুজাদ ভাইয়ের জন্য। ভাই আমাদের এখন সাপোর্ট, অর্থাৎ তার পাশে এখন আমাদের থাকতে হবে। তার নিউ চ্যানেল অ্যাডভান্স 2.0 তে উড়াদুরা সাবস্ক্রাইব করতে হবে। সে কালকে বলছে তার চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইবার হয় তাহলে সে আবারও ব্যাক আসবে। যদি 100K subscribe করাটা অনেক কঠিন, কিন্তু ভাই তার তো 600K plus একটা সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল ছিল, সেটা সে হারাইলে তার তো 100K subscriber YouTube channel করে দিতেই হবে। আর সেখানে মাত্র আজকে 9টার দিকে আমি দেখলাম তার মাত্র 2K plus অর্থাৎ 3K এর কাছাকাছি মাত্র সাবস্ক্রাইবার হয়েছে। ভাই তোমরা কি করতেছো? একটা রোস্টারে কি তোমরা ব্যাক আনতে চাও না? তোমরা কি চাও না একটা অপরাধকারী হিসাবে রোস্টার থাকুক? আমাদের কমিউনিটির কিন্তু সাদিকুল ভাই, সুবহান ভাই, HTC umpire ভাই তারা কিন্তু চলে গেছে। এখন আবার নতুন করে advance gaming. আমরা ভাই মুজাদ ভাইরে হারাইতে চাই না। এখন তোমরা যারা আমার ভিডিওটা দেখতাছো বা মুজাদ ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা কি করতেছো ভাই? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর ভাই তোমরা যারা সাবস্ক্রাইব করছো তারা অন্যান্য জিমেলে প্লিজ সাবস্ক্রাইব করো। মা বাবা ভাই বোন যাদেরকে বা তাদের ফোন দিয়ে সাবস্ক্রাইব করো। এখন আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, যারা advance gaming এর হেটার তারা এখন বলতে পারে আমি advance gaming এর পা ছাড়তাছি। তাদেরকে বলতাছি ভাই মানুষ মানুষের জন্যই, আর একটা মানুষের ভুল থাকে, আর এর মানে যে এমন না যে তার পাশে তোমরা এখন থাকবা না। যাই হোক, তোমরা যারা মুজাদ ভাইয়ের পাশে থাকতে চাও তারা প্লিজ উড়াদুরা সাবস্ক্রাইব করো অ্যাডভান্স 2.0 চ্যানেল। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করো যে কমিউনিটি হও না কেন তারা প্লিজ অ্যাডভান্স বাইরে নিয়ে ভিডিও বানাও, অ্যাডভান্স বাইরে এই টপিকটা ট্রেন্ডে তোলো। আর ছোট বড় যেমনই কন্টেন্ট ক্রিয়েটর হও না কেন তারা প্লিজ মুজাদ ভাইয়ের চ্যানেল নিয়ে একটা ভিডিও বানাও। আর যাদের টিকটক আইডি বা ফেসবুক পেজ আছে তারা মুজাদ ভাইরে নিয়ে ভিডিও বানাও। জাস্ট একটা কথাই বলি, আমরা মুজাদ ভাইরে হারাইতে চাই না। আর আজকের ভিডিওতে কোনো বিনোদন ছিল না, জাস্ট মুজাদ ভাইরে নিয়ে ভিডিও বানালাম যেন মুজাদ ভাইয়ের একটু হলেও হেল্প হয়। আর তোমরাও প্লিজ মুজাদ ভাইরে নিয়ে ভিডিও বানাও। আর আমার কথাগুলো তোমাদের কেমন লাগছে আজকে আমি জানি না, খারাপ লাগলে ক্ষমার দৃষ্টিতে দেখো, আর ভালো লাগলে প্লিজ মুজাদ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।